এগুলোই নতুন বেরিয়েছে এখন।
এগুলো কি রেট আছে? এগুলো
এটা এইটা আছে আশি টাকা, এটা আছে পঁচাত্তর।
এগুলো খুলে দেখানো যাবে কোয়ালিটিটা? দেখি। হ্যাঁ, ওই হোয়াইট,
এটা লাল সাদা কালারিং দুটোই আছে।
ওই দেড়শো টাকা করে আসবে
কোনটা? না, এটা একশো পঁয়ষট্টি টাকা। ঘটিয়া, তাই না?
রেট আছে। হুম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আমি এখন চলে এসেছি হাওড়া ময়দান। তো এটাও হাওড়া ময়দান, শাড়ির মার্কেটটাও হাওড়া ময়দান। এটা হলো রেডিমেড যে ছোট ছোট বাচ্চাদের ড্রেস, মেয়েদের ড্রেস, নাইটি, কুর্তি, ছেলেদের প্যান্ট, এইসব পাওয়া যাবে। এই হাওড়া মঙ্গলাহাট অনেক দিক দিয়ে আসা যায়, হাওড়া স্টেশন, টিকিয়াপাড়া স্টেশন বা রোড সাইডের বাস ধরেও আসা যায়। আমাদের এদিক দিয়ে হাওড়া স্টেশন দিয়েও আমরা যেতে পারি, আর আমাদের সুবিধা হয় এই টিকিয়াপাড়া স্টেশন থেকে। সেই কারণে আমরা এখানেই নেমে যাই। এখান থেকে টোটো ধরে যাব, মাত্র দশ টাকায় কিন্তু আমরা হাওড়া ময়দান পৌঁছে যাব। অনেক সময় হাওড়া যেতে অনেকটাই দেরি হয়ে যায়, সেক্ষেত্রে এই দিক দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়, ভালো ভালো ড্রেসগুলো আমরা কালেক্ট করতে পারি। এই হলো টিকিয়াপাড়া স্টেশনের বাস স্ট্যান্ড। এখানে বাস টোটো দুটোই যায়, তবে আমরা বাসে যাই না, এখানে রাস্তার অনেক ডিস্টার্ব আছে, সে কারণে আমরা টোটো ধরেই যাই। এসে গেছি হাওড়া ময়দান। এটা হচ্ছে হাওড়া স্টেশনের রোড সাইড, আর ওদিকে হচ্ছে শাড়ির মার্কেট। ওইখান থেকে দেখা যাচ্ছে দুই তিন মিনিট পথ গেলেই কিন্তু শাড়ির মার্কেট। আর আমি চলে যাব সোজা এই রোড ধরে, ব্রিজের দিকেই আমি যাচ্ছি, আর এখান থেকে সোজা ডান দিকে ঘুরে এলেই ওই শাড়ির মার্কেটে চলে আসতে পারবো। দেখো হাওড়া মঙ্গলাহাটটা তো অনেকটাই বড়, প্রত্যেকটা রোড সাইডে এক এক করে নাম।
ওই একই তো, ওটা বত্রিশ আছে।
এই প্যান্টগুলো কি দাম আছে এগুলো প্যাকেট?
কি সাইজ নেবেন?
বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ,
চৌত্রিশ ছত্রিশ আলাদা, বত্রিশ আলাদা। আর
চৌত্রিশ ছত্রিশ এক প্যাকেট।
এক বান্ডিল,
ভাই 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 ভাই
এক বান্ডিল, একটা বান্ডিলে বত্রিশ খালি,
শুধু বত্রিশ,
বলছি চৌত্রিশ আর ছত্রিশ কি দাম আছে?
বড়টা হবে না।
দুশো দশ টাকা,
কত করে পিস পড়তেছে?
সতেরো টাকা পঞ্চাশ।
সতেরো টাকা পঞ্চাশ করে পড়তেছে।
এইটা
আজকে কিন্তু হাটটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বসেছে, কারণ বৃষ্টি নেই। আর পুরো হাটটাই কিন্তু লোকালিটি প্রচুর। এইগুলো কি আসছে? এইগুলো এইদিকে বলছি, এইগুলো কি আসছে?
এগুলোই নতুন বেরিয়েছে এখন।
এগুলো কি রেট আছে? এগুলো
এটা এইটা আছে আশি টাকা, এটা আছে পঁচাত্তর।
এগুলো খুলে দেখানো যাবে কোয়ালিটিটা? দেখি। হ্যাঁ, ওই হোয়াইট কালারটা।
ওই তো, এই তো দশ টাকা, টোটাল দশ টাকা আলাদা।
এইগুলো কত করে আসছে? একশো দশ। এগুলো কত?
কলার না, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা।
একশো কুড়ি, একশো তিরিশ।
আমরা আমাদের কটন নাহলে বড়
এই দাও।
আমরা কটন না হলে বলে দেবো।
এটা এম সাইজ না?
এই একটাই সাইজ হয়। হ্যাঁ, দশ টাকা। ওইখানে যা আছে এখানে তাই আছে। নিন নিন, এইটা আমার কাছে কোনো ব্যাপার না, আপনি যেটা বলবেন সেটা।
নূতন উঠেছে, স্টাইলটা কি নূতন উঠেছে? আশি টাকা।
আরে আপনার ভদ্র বাড়ি যায়, আমি যেখানে মাল বিক্রি।
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ
কোনটা পঁচিশ?
জিরো পঁচিশ জিরো পঁচিশ এস তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ।
চারটে সাইজ।
ঘটিয়াটা নতুন এসেছে তাই বলছি, লাল ছাতা এসছে,
আচ্ছা, এই লাল সাদাটা কি আছে একটু খুলে দেখেন দেখি।
ওটা শার্টিন আছে দাদা, একই ডিজাইন, মানে ডিজাইনটা একই।
ডিজাইনটা কি ইয়েটা আলাদা দিচ্ছে?
এটা ঘটিয়াটা বিচিত্রা, ওটা শার্টিন কাপড়। এটা লাল সাদা কালারিং দুটোই আছে।
ওই দেড়শো টাকা করে আসবে,
কোনটা? না, এটা একশো পঁয়ষট্টি টাকা। ঘটিয়াটা না,
রেট আছে। হুম,
পাকা তিন সাইজ মাল আছে।
বিচিত্রা কাপড় দিয়েছে।
হ্যাঁ,
দেখি এই কাপড়টা একটু দেখি,
এটা শার্টিন কাপড়, দুটোর মধ্যে তফাৎ আছে।
এটা ঠিক কি আসতেছে। আচ্ছা, এটা ভি নয়, এটা একটা সেই সুজি কাটিং না, রুগুতন তাসে
হুম, একটা নতুন আছে, এটাও এই কাটিংয়ের মাল,
না, পিঠের রাউন্ডটা একটু অন্য ভি কাটিং হলে ভালো হয়।
পুরো ভি, পুরো ভি আছে।
এর আবার কাজটা ভালো লাগে না, জেবরা কাজ। দুর্গাপুজোর কি কালেকশন উঠছে?
দুর্গাপুজোর কালেকশন আগস্ট থেকে।
আচ্ছা, এইটা কটনের ওপর আছে না,
কি সাইজ? হ্যাঁ, বত্রিশ চৌত্রিশ। আর বিশ তিরিশ কি আছে?
জ্যাকেট সিস্টেম। এটা কি দাম আছে এটা?
এমনি ফ্রক যে কাটিং গুলো করলে সেগুলো আর
এই ড্রেসটা কত? দুশো দশ।
কাটিং ওই ফ্রক যে কাটিং
ফ্রকের দুটো দিয়ে এখন এসছে স্যাম্পেল, মাল রেডি হবে এগুলো সব পনেরো আগস্ট।
যেহেতু এবছর তাড়াতাড়ি দুর্গাপুজো পড়েছে, তাই অনেক জায়গায় কিন্তু দুর্গাপুজোর কালেকশন উঠে গেছে, অনেক জায়গায় আগস্টের পর উঠবে। এই রোড সাইডটা হলো হাওড়া ময়দান রোড সাইড। এখানে তোমরা নাইটি, কুর্তি, ওয়ান পিস, ছোট ছোট বাচ্চাদের ড্রেস এগুলো কিন্তু বেশি পরিমাপে পেয়ে থাকবে। বিশেষ করে ছোট বাচ্চাদের ড্রেস এখানে বেশি পাওয়া যায়, যেগুলো অন্য সাইডে তোমরা কম পাবে। হাওড়া মঙ্গলাহাটে যতগুলো রোড সাইড তোমাদের সাথে শেয়ার করি, সব থেকে কম রেটের ড্রেস এখানে পাওয়া যায়, কোয়ালিটিও ভালো পাবে। অনেকেই রোড সাইডে খুঁজে পাচ্ছ না, এটা হলো অর্থোপেডিক হসপিটাল বা এদিকে কোলভিল কোর্ট, দুটো আছে, দুটো তোমরা লোকেশান দেখেই কিন্তু এখানে আসতে পারবে।
তোমরা কুর্তির কালেকশন চেয়েছো, এখানেও দেখো কুর্তি, মানে কুর্তিটা একসাথে সব জায়গায় নেই। বলছে কুর্তিগুলো কি রেট আছে?
এই কালারটা আছে, একশো আছে নাকি?
এই যে এইগুলো, এইগুলো ওপরেরগুলো
একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ,
একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ। এবার তোমাদেরকে বলি, তোমরা অনেকেই বলেছো যে আমি যে আগের কুর্তির কালেকশানগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেগুলোর রেট অনেকটাই বেশি হয়ে যাচ্ছে, আর যেখানে কম রেটের কুর্তি পাওয়া যায় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। দেখো ক্যামেরার মধ্যে কি বুঝতে পারছো আমি জানি না, তবুও আমি বলছি যে কুর্তি তো অনেকগুলো সাইজ হয় আর কোয়ালিটিরও ডিফারেন্স থাকে, সেই অনুপাতে কিন্তু রেট হয়। কুর্তির কালেকশান তোমরা তিনটে জায়গায় ভালো ভালো পাবে, ব্রিজের নিচে আর এই হাওড়া ময়দান রোড সাইডে আর থ্রি পিস মার্কেটে। তোমরা যদি একশো দশ টাকার কুর্তি নিতে চাও, যেগুলো ডবল এক্সেল থ্রি এক্সেল এগুলো হবে না, তবে তোমরা এই রোড সাইডে পেয়ে যাবে। আর তোমরা যদি একটু বড় বড় কুর্তি নিতে চাও, লেন্থটাও একটু লং হবে, সেক্ষেত্রে ব্রিজের নিচে থ্রি পিসের মার্কেটে পাবে। কী দাম বলছেন?
সত্তর টাকা, সত্তর টাকা।
এই ড্রেসগুলো কী দাম আছে? এই এইগুলো এগুলো
এই সাইজ হবে।
সাইজ খুলে দেখানো যায়? সাইজ খুলে দেখানো যাবে? এটা কী দাম আছে, ওইটা কী দাম আছে?
এটা আপনার নব্বই টাকা, এটা পঁয়তাল্লিশ টাকা।
আমি সেটাই নেব।
না না, আমি সাইজটা দেখাতে চাচ্ছি। এই সাইজ
এটা কত পিস আছে?
কোনটাতে? এইটা না এইটা?
হ্যাঁ, ওইটাও কত পিস আছে, এটা কত পিস আছে?
ওটা আপনার সত্তর পিস আছে, এটা ষাট।
ওইটা কত? এটা পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ।
প্রত্যেকবারে নিয়ে যাই পঁয়তাল্লিশ, চল্লিশ দিলে হবে না? হবে
কিছু থাকে না।
কি কিছু থাকে না তাহলে ব্যবসা। তো গাইজ আমি এখন দাঁড়িয়ে আছি ব্রিজের ওপরে, এটাই হলো বঙ্কিম সেতু ব্রিজ। আর আমার পেছনে দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন। তো এই স্টেশনটা হচ্ছে নিউ কমপ্লেক্স, তারপরটাই ওল্ড কমপ্লেক্স, হাওড়া ব্রিজ। তো ব্রিজ ধরে স্টেশন থেকে ঠিক এই রোড দিয়ে বেরিয়ে এলেই তোমরা এই ব্রিজটা পাবে। তো এই রোড দিয়েই বাস যাবে। বাস গিয়ে ওই যে রোডটা তোমরা দেখতে পাচ্ছ ওটা চলে গেছে শাড়ির মার্কেট, আর এদিকে চলে গেছে থ্রি পিসের মার্কেট।
আর হাওড়া মঙ্গলা হাট যেদিক দিয়েই তুমি আসো না কেন, যাদের দোকানের মধ্যে সমস্ত কিছু রেখেছে তাদেরকে কিন্তু এই ব্রিজের নিচেই আসতে হবে, কারণ ব্রিজের নিচে যে সমস্ত কালেকশন পাওয়া যায় সব রোড সাইডে পাওয়া যায় না। টিকিয়াপাড়া স্টেশন থেকে এলেও এই ব্রিজের নিচে আসতে হবে, আর তোমরা হাওড়া স্টেশন থেকেও যদি আসো এই ব্রিজের নিচেই আসতে হবে। আর এই ব্রিজের নিচে আসতে হলে তোমাদেরকে বঙ্কিম সেতু রোড সাইডের ওপর দিয়ে আসতে হবে। হাওড়া মঙ্গলা হাটটা এতটাই পরিমাপে বড়, একে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ হাট বলা হয়। আর আমি গ্যারান্টি দিয়ে এটা বলছি যে এই হাটে যে সমস্ত ড্রেস পাওয়া যায় অন্য কোনো হাটে তোমরা পাবে না। অন্যান্য ড্রেসের হয়তো কোয়ালিটি ভালো পাবে, কিন্তু একত্রে সমস্ত ধরনের যে ড্রেস পাওয়া যায় সেটা তোমরা পাবে না। দেখো এটা হোলসেল মার্কেট, এখানে রেডিমেড পোশাকেরও আছে আর ভালো ভালো ড্রেসও আছে। যার যেরকম বাজেট সে সেই অনুপাতেই কিন্তু ড্রেস কালেক্ট করে। এক কথায় বলা হয় হাওড়া মঙ্গলা হাটকে গরিবেরও হাট বলা হয় আর ধনীরও হাট বলা হয়। সব ধরনের মানুষ এখান থেকে ড্রেস কালেক্ট করে ব্যবসা করতে পারবে, যার যেমন আর্থিক থাকবে সে সেই অনুপাতে ড্রেস কালেক্ট করে ব্যবসা করবে। এবার আমি বলে রাখি যে সব মার্কেট থেকে ড্রেস যখন কালেক্ট করবে একটু ভেবেচিন্তে দেখে সাইজগুলো কালেক্ট করবে, কারণ এই সময় পুজোর সময় প্রচুর প্রচুর অ্যাভেলেবেল ড্রেস উঠেছে, সে কারণে তোমাদের ঠকে যেতে পারো, তোমরা নিজেরাও ঠকে যেতে পারো বা ওরাও ইচ্ছে করে হয়তো যে বান্ডেলটা ডিস্টার্ব চেঞ্জ করে তোমাদেরকে দিয়ে দিতে পারে।
তোমরা সেগুলো
যেখানে জ পিসের বান্ডেল ত পিসে কিন্তু নিতে হবে, আর বান্ডেল নিলেই কিন্তু রেট কম হবে, এটা ভেবে চিন্তেই কিন্তু রেট করবে। ওরা রেট বলবে, হাত দিয়ে কোয়ালিটি অবশ্যই দেখবে আর রেটটা একটু কমানোর চেষ্টা করবে। সব জায়গায় কিন্তু অন্তত প্রত্যেকটা বান্ডেলে যেই রেট বল তার ওপরে দশ কুড়ি টাকা কম হয়। এবার দেখো এরকমই যদি দশটা বান্ডেল কালেক্ট করি দশ কুড়ি টাকা কম মানে আমাদের ক্ষেত্রে অনেকটাই। যত যেই ভিডিও দেখো এত ডিটেলস কিন্তু বলবে না যে এখানে চলে আসো এই রেটে ড্রেস পাওয়া। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবে।
পাওয়া যায়।
আর এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনেক অনেক thank you.